আসসালামু আলাইকুম ডক্টর আপনি সালামের উত্তর দেননি আমার নাম রেনুকা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া নাম রেনুকা আমি মহারাষ্ট্রীয় এক পরিবারের মেয়ে স্যার আমার প্রশ্নটা হলো আমি সবার সামনে ইসলাম গ্রহণ করিনি এবং আমি গত দুই বছর ধরেই নামাজ পড়া ও রোজা রাখা শুরু করেছি নিজে নিজে আমার বিশ্বাস থেকে। তাই আমি চাই যে আপনি সামনে আমাকে ইসলাম ধর্মের কলমা পড়িয়ে দেন এবং আমার প্রশ্ন হলো আমি একজন মহারাষ্ট্রীয় পরিবারের সদস্য হওয়ার কারণে এটা সব অমুসলিমদের মনের কথা যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সেটা হলো আমার ঘরে যে মূর্তি পূজা চলছে তা কিভাবে বন্ধ করব এবং কিভাবে এর থেকে রক্ষা পাব এবং আমার সাথে আমার পিতামাতাকেও কিভাবে বোঝাবো যে আল্লাহ এক বোন মাসাল্লাহ দু বছর থেকে ইসলাম পালন করে আসছেন জি আর তিনি বিশ্বাস করেন যে ইসলাম সঠিক ধর্ম এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করতে চান বোন আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে কোনো মানুষ কি আপনার সাথে করছে ইসলাম কবল করার জন্য না আপনার উপর কোন প্রকার চাপ চাপ আছে না অর্থনৈতিক আপনি কি নিজের মন থেকে কবুল করতে চান জি আপনি কি মানেন যে খোদা এক জি আপনি কি মানেন যে খোদা ছাড়া আর কারো ইবাদত করা উচিত নয় জি আপনি কি মানেন যে মোহাম্মদ সাল্লাম এই খোদা শেষ পায়গাম্বার

আল্লাহ আল্লাহ ব্যতীত ব্যতীত আর কোন মাবুদ নেই আর কোন মাবুদ নেই এবং এবং মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তার বান্দা বান্দা এবং রাসুল এবং রাসুল মাশাআল্লাহ আপনি মুসলিম হয়ে গেছেন জি ধন্যবাদ আল্লাহ আপনাকে ভালো রাখুন এবং আমি অনুরোধ করব সব শ্রোতা তারা যেন আপনার জন্য দোয়া করেন এবং আল্লাহ যেন আপনার এই চেষ্টাকে কবুল করেন আপনার প্রশ্ন ছিল যে কিভাবে আপনি আপনার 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 পরিবার পরিজনদের বাবা মাকে কিভাবে ইসলামের দাওয়াত দেবেন এবং কিভাবে এটা প্রমাণ করবেন যে খোদা এক সবার প্রথমে যেভাবে আমি বক্তৃতা দিয়েছি যেহেতু আপনি একটা মহারাষ্ট্রীয় পরিবার থেকে এসেছেন সুতরাং আপনি হিন্দু পরিবার থেকে এসেছেন যদি আপনি আমার ক্যাসেট শুনেন সিমিলারিটিস বিটুইন ইসলাম এন্ড হিন্দুইজম ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য আমি অনুরোধ করবো ভলেন্টিয়ারদের যেন আমার পক্ষ থেকে আপনাকে এটা উপহার দেয় আপনি সেই ডিভিডিটা দেখেন এবং সেই ডিভিডি থেকে শিক্ষা গ্রহণের পরে আপনার পিতা মাতা আপনার পরিবারের সদস্যদের বলেন আপনার এই সাদৃশ্যগুলোকে হিন্দু ধর্ম এবং ইসলামের এগুলোকে অন্তর থেকে মেনে চলেন এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনার পরিবারের সদস্যদের হেদায়ত করবেন আপনার কাছে আমার অনুরোধ যেহেতু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এখন আপনি আপনার পরিবারের লোকজনকে এটা বোঝান যে আপনি আরো বেশি ভালো মানুষ হয়ে গেছেন যদি আপনি আপনার পিতামাতা যা বলেন তাদের সেই সব কথা বা আদেশ মেনে চলেন শুধু সেই আদেশ যা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধী যা কোরআন এবং বিরোধী সেগুলো ছাড়া যে সব কথা যে সব উপদেশ আপনার পিতামাতা আপনাকে দেবেন আপনি তা মেনে চলবেন তারা যেন এটা বুঝতে পারেন যে আমার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে এখন আমাকে আরো বেশি গেছে কেননা ইসলামে আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেশ এই জন্য তাদেরকে আপনার এটা বোঝাতে হবে যে আপনি তাদের আরো ভালো মেয়ে হয়েছেন শুধু সে আদেশগুলো কিছু আদেশ যদি তারা দেয় যেগুলো কোরআন সৈয়াদিসের বিরোধী হয় সেগুলো ছাড়া তাদের সব আদেশ আপনি মেনে চলবেন সেগুলো আপনার জন্য যত কঠিনই হোক উদাহরণস্বরূপ আপনি পছন্দ করেন হলুদ রঙের জামা তারা বললে নীল রং পর আপনি নীল রং পরবেন কেননা নীল রঙের কাপড় পরা ইসলামে হারান নয় একইভাবে যেসব কথা আপনার পিতামাতা আপনাকে বলবেন আপনি তাদের আরো ভালোবাসবেন আপনি তাদের আরো যত্ন করবেন এভাবেই ওনারা যেন এটা বুঝতে পারেন যে এই নতুন দিন এই নতুন ধর্ম ব্যবস্থা যা আপনি গ্রহণ করেছেন এতে বলা হয়েছে যে নিজের পিতামাতার সেবা করো যেভাবে পবিত্র করণ মজিদে বলা হয়েছে সুরা ইসরা সুরা নম্বর সেভেনটিন সতেরোতে আয়াত নম্বর তেইশ ও চব্বিশ যে আল্লাহ তালার ইবাদত করার পর আপনার উচিত নিজের পিতামাতাকে ভালোবাসা এবং যদি দুজনের মধ্যে একজন অথবা উভয়ই বৃদ্ধ হয়ে যায় আপনি তাদের জন্য বলতে পারবেন না বরং তাদের সাথে ব্যবহার করবেন আর তাদেরকে ভালোবাসেন এবং আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন যে আমার পিতামাতাকে বরকত দাও এবং যেভাবে তার শৈশব আমাকে যত্ন করেছে সেভাবে আল্লাহ তুমি তাদের দয়া করো সুতরাং ইসলামের পিতামাতার সাথে ভালো ব্যবহার করা আবশ্যক যদি আপনি ভালো ব্যবহার করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরাও দোয়া করবো আল্লাহ সোমান যেন আপনার পিতা মাতা এবং পরিবারকে এদায়ত করেন আমিন